দিন একজন মুসলমানের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য 1400 সাহাবা যেদিন সেদিন নিয়োগ করেছিল, বায়াত গ্রহণ করেছিল, বলিষ্ঠ সিদ্ধান্ত নিয়েছিল। ভাইরা আমার, আজকে একজন দুইজন নয়, ইসলামী আন্দোলনের 11 জন নেতাকে শাহাদত করে দেওয়া হয়েছে। শত শত নেতা কর্মীকে সারা দেশে ইসলামী আন্দোলনের মুমিন রক্ত ঝরানো হয়েছে। সেই রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশের দামাল তরুণেরা এবং মুমিনেরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে, ঠিক কিনা বলেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হযরত ওসমান আল্লাহ রাসূল 1400 সাহাবা নিয়ে হুদাইবিয়ার প্রান্তরে গিয়েছিলেন। হুদাইবিয়া, এই হুদাইবিয়ার প্রান্তরে যখন তিনি গেলেন, তখন আল্লাহ নবী এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম হুদাইবিয়া নামক জায়গায় তারা তাঁবু খাটালেন। সেইখানে তাঁবু খাটার পরে হযরত ওসমানকে বললেন যে তুমি কাফেরদেরকে যে বোঝাও যে আমরা শুধুমাত্র এখানে এসেছি, এই হজটা করব আর চলে যাব, আর অন্য কোনো উদ্দেশ্য আমাদের নাই, আমরা কোনো অস্ত্র শস্ত্র নিয়ে আসি নাই, শুধু হজ করার উদ্দেশ্যে আসি, হজ করবো আর চলে যাব। ভাইরা আমার, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা একাই গিয়েছিলেন কাফেরদের কাছে। সারাদিন চলে গেল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফিরদেরকে বোঝানোর জন্য চেষ্টা করলেন, কিন্তু তারা বুঝলো না। সন্ধ্যা হয়ে গেল, তারা তখন পর্যন্ত বুঝলো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে যে কথাগুলি বলেছেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সন্ধ্যা হয়ে গেল, মুসলিম শিবিরে একজন এসে, শয়তান এসে ধোঁকা দিল, বলল যে হযরত ওসমানকে তারা হত্যা করে ফেলছে। ভাইরা আমার, সমস্ত সাহাবায়ে কেরাম, 1400 সাহাবায়ে কেরাম হযরত ওসমানের এই হত্যার কথা শোনার পরে মনটা বড় খারাপ হয়ে গেল। কয়েকজন সাহাবা নীরবে তাদের চোখের পানি পড়তেছিল, বিশেষ করে হযরত উমর, হযরত আবু বকর, হযরত আলী, এই তিনজনের চোখের পানি আল্লাহ রাসূলের আড়ালে দু চোখের পানি দরদর করে পড়তেছে। আহারে, দীর্ঘদিনের সাথী, পরীক্ষিত সাথী হযরত ওসমান আমাদের সাথী আসলো, সেই লোকটাকে রাসূল তাদেরকে বোঝানোর জন্য পাঠায় দিলেন, আর সেই লোকটাকে তারা হত্যা করলো, একটা জলজান্ত লোককে হত্যা করে ফেললো। ভাই আমার, আসলে মূলত হযরত ওসমানকে তারা হত্যা করে নাই, শয়তান সেই কথাটা কুমন্ত্রণা ঢুকায় দিয়েছিল। আল্লাহ তাআলা নিজেই জানাই দিলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা ফাআলিমা মা ফি কুলুবিহিম ফাআনজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, সেই দিন এই 1400 নিরস্ত্র সাহাবা আল্লাহ রাসূলের কাছে একটা গাছের নিচে এসে সবার দু চোখের পানি ফেলে ফেলে রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একজন তিনি ভাই হযরত ওসমানকে তারা হত্যা করেছে, তার রক্ত প্রবাহিত করেছে। আল্লাহ রাসূলকে তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে অনুমতি দিতে হবে, আমরা আজকে আপনার হাতে বায়াত গ্রহণ করতে চাই। যতক্ষণ পর্যন্ত হযরত ওসমানের রক্তের প্রতিশোধ আমরা নিতে পারবো না, ততক্ষণ পর্যন্ত এই হুদাইবিয়া থেকে আমরা যাব না। হয় আমাদের মৃত্যু হবে, আর তা না হলে হযরত ওসমানের হত্যার প্রতিশোধ হবে। অস্ত্র শস্ত্র ছাড়াই একজন মুমিনের রক্ত ঝরাইছিল, একজন মুমিনের রক্তের জন্য 1400 সাহাবা সেই দিন হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিল হুদাইবিয়ার সন্ধিতে। আল্লাহ তাআলা বললেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন। আল্লাহ তাআলা সেই দিন ওই মুমিনদের উপরে সবচেয়ে বড় রাজি হয়েছিল, সবচেয়ে বড় খুশি হয়ে গিয়েছিল। ইয ইউবাইয়ুনাকা তাহতা শাজারা, যখন তারা ওই গাছের নিচে আল্লাহ রাসূলের হাতের উপরে হাত রেখে একজন মুসলমানের রক্তের প্রতিশোধের জন্য বায়াত গ্রহণ করেছিল। ফাআলিমা মা ফি কুলুবিহিম, আল্লাহ তাআলা বললেন তাদের অন্তরের খবরটা আল্লাহ তাআলা জানতো। আনজালাস সাকিনাতা আলাইহিম, আল্লাহ তাআলা তাদের উপরে সাকিনা নাযিল করেছিল, রহমত নাযিল করেছিল। এমনকি একজন আরেকজনের উপরে হাত রাসূলের হাতের উপরে রাখতেছিল। আল্লাহ রাসূল সর্বশেষ বললেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি। আল্লাহ তাআলার হাতের উপরে যেন তোমাদের হাত, আল্লাহ রাসূল দুইটি হাত দিলেন, একটি নিচে আর একটি উপরে দিয়ে বললেন, হযরত ওসমানের পক্ষ থেকে আমি আর একটা হাত দিলাম। এই হুদাইবিয়ার সন্ধিতে একজন মুসলমানের রক্তের বিনিময় নিতে গিয়ে সেই দিন তারা যে ওয়াদাটা করেছিল, আল্লাহ তাআলা বলেছেন তারা তো আমার হাতে বায়াত গ্রহণ করেছে। ভাইরা আমার, হুদাইবিয়ার সন্ধির পরেই ওয়া ফাতহান কারীবা, আল্লাহ তাআলা বলছেন এরপরেই তোমাদের জন্য আমি বিজয় দিয়েছি। মাত্র 2 বছরের মাথায় মক্কা বিজয় হয়েছিল। সেই দিন একজন মুসলমানের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য 1400 সাহাবা যেদিন সেদিন নিয়ত করেছিল, বায়াত গ্রহণ করেছিল, বলিষ্ঠ সিদ্ধান্ত নিয়েছিল। ভাইরা আমার, আজকে একজন দুইজন নয়, ইসলামী আন্দোলনের 11 জন নেতাকে শাহাদত করে দেওয়া হয়েছে। শত শত নেতা কর্মীকে সারা দেশে ইসলামী আন্দোলনের মুমিন রক্ত ঝরানো হয়েছে। সেই রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশের দামাল তরুণেরা এবং মুমিনেরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে, ঠিক কিনা বলেন? হুদাইবিয়াতে কয়জনের? একজনের রক্তের বিনিময় নেওয়ার জন্য সেই দিন যেভাবে 1400 নিরস্ত্র সাহাবারা সেই দিন অঙ্গীকার করেছিল, চুক্তিবদ্ধ হয়েছিল, আল্লাহ রাসূলের হাতে বায়াত গ্রহণ করেছিল, আজকেও সেই মতিউর রহমান নিজামীর রক্তের বিনিময়ে, আব্দুল কাদের মোল্লার রক্তের বিনিময়ে, আল্লামা সাঈদীর মৃত্যুর বিনিময়ে, আমরা এভাবে কামারুজ্জামানের রক্তের বিনিময়ে, মীর কাসেমের রক্তের বিনিময়ে আজকে গোটা দেশের তরুণ তরুণ এবং মুসলমানরা জেগেছে। আগামী দিনে আমরাও শপথ নেব 2026-এ তাদের রক্তের বদলা ইসলামের বিজয়ের মধ্যে হতে হবে, ঠিক কিনা বলেন? আমরা।
তাকবীর! নারায়ে তাকবীর!